প্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা নয় রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, শেখ হাসিনা পরিবার ও দশ আলোচিত ব্যবসায়ী গ্রুপ দুর্নীতি অনুসন্ধানে যৌথ দল। পাচার করা টাকা শনাক্ত ও তা ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়া। দুদকের নেতৃত্বে সিআইডি ও এনবিআর সমন্বয় যৌথ দশ তদন্ত দল গঠিত। প্রতিটি দল হবে তিন সদস্যের। এর আগে ডিসেম্বরে দশটি টিম গঠন করা হয়। সমন্বয় করছে বিএফআইইউ। অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন, ভিন্নমত বিএনপি সহ বেশিরভাগ দলের। স্থানীয় নির্বাচন কারো দাবি ছিল না, হঠাৎ সামনে আসায় সন্দেহ বাড়াচ্ছে। অবস্থান স্পষ্ট করেনি জামাত। ইসলামী আন্দোলন বলছে মন্দ নয়। বাদ পড়াদের বেশিরভাগই যোগ দিতে পারবেন তেতাল্লিশতম বিসিএস। সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা মাঠে নেমেছি, মৌলভীবাজার কর্মশালায় সিইসি বলছেন। বিভিন্ন ক্যাডারের দশ কর্মকর্তা বরখাস্ত, আন্তঃক্যাডার দ্বন্দ্ব নিয়ে ফেসবুকে পোস্ট। বরখাস্ত আদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। অ্যাম্বুলেন্সে বাসের ধাক্কা, তিন গাড়িতে আগুন, নিহত চার। সাভারে ভয়াবহ দুর্ঘটনা। মধ্যরাতে এজলাসে আগুন, শুনানি উনিশ জানুয়ারি। বিডিআর বিদ্রোহ মামলার বিচার। আদালত অপসারণের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ। তবে শুনানির জন্য আদালত কোথায় বসবে তা নির্ধারণ করা হয়নি। ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে। বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল। পনেরো জানুয়ারির মধ্যে আসছে না অভ্যুত্থানের ঘোষণাপত্র। মিডিয়া ব্রিফিংয়ে উপদেষ্টা মাহফুজ আলম বলছেন, সরকার জুলাই আন্দোলনের ঘোষণাপত্র দেবে না, ফ্যাসিলিটেট করবে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বৃহস্পতিবার সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করছেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি দু হাজারের বেশি নেতাকর্মীকে হত্যা ও গুমের অভিযোগ। এই ছিল যুগান্তরের প্রথম পাতার শিরোনাম। এবারে শেষের পাতার শিরোনাম। শেষের পাতার শিরোনাম করা হয়েছে নয় ছয়ের সংখ্যা আটশো চুয়াত্তর কোটি টাকার প্রকল্পে বাঁশখালী আনোয়ারা বাঁধ নির্মাণ বাস্তবায়নে আগ্রহী নৌবাহিনীর চিঠি। যুক্তরাষ্ট্রের নতুন charge the affairs Tracey Jacobson. Sheikh হাসিনাকে ফেরাতে স্ট্যাটাস বিবেচ্য নয়, পররাষ্ট্র মন্ত্রণালয় বলছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল রফিকুল আলম বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো নিয়ে ঢাকার চিঠি পাওয়ার বিষয়টি ভারত স্বীকার করেছে। তাকে সেখান থেকে ফেরানোর ক্ষেত্রে স্ট্যাটাস বিবেচ্য বিষয় নয়।
জেলায় জেলায় গণসংযোগের ঘোষণা, বিডিআর হত্যাকাণ্ড পুনঃতদন্তের দাবি। অর্থনীতিতে ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে পুঁজিবাজার, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠনের প্রস্তাব। পরিস্থিতি উত্তরণে প্রয়োজনীয় সংস্কার জরুরি। সংবাদ সম্মেলনে সংবাদ সম্মেলনে ডিএসই নেতারা। নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা, ব্যাংক হিসাবে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকা লেনদেন। আইন পর্যালোচনায় বসছে ইসি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এনআইডি। আলীকদমে আওয়ামী লীগ নেতা অংশ থোয়াইর দুর্নীতির সাম্রাজ্য, জমি দখল করে শত কোটি টাকার মালিক অংশ থোয়াই মারমা। জ্বালানি অবকাঠামো খাতে বিনিয়োগ বিনিয়োগে আগ্রহী তুরস্ক, বাণিজ্য উপদেষ্টা বলছেন। জেইসি বৈঠক শিগগিরই। রাজশাহীতে বিষাক্ত অ্যালকোহল পানে চারজনের মৃত্যু। এক পক্ষ মাঠ প্রস্তুতিতে ব্যস্ত, অন্য পক্ষ মামলার চেষ্টায়। ইজতেমা নিয়ে ফের দুই পক্ষের উত্তেজনা। মামলার এক হাজার নয়শো এগারো নথি মিলল ভাঙ্গারির দোকানে। চট্টগ্রামে পিপির কার্যালয় থেকে চুরি। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার পথে দেশ। কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। স্বজনদের কোটি টাকা সহায়তা বসুন্ধরার। জুলাই অভ্যুত্থান শহীদ পাঁচ সাংবাদিক। রফিক রেহমান শহীদদের আত্মত্যাগই সামনে আসতে পেরেছি। সাংবাদিকদের বসুন্ধরার চেয়ারম্যান বলছে, সত্য যত অপ্রিয় হোক সেটা আপনারা বলেন। রাতে বিশেষ ইজলাসে আগুন, বিক্ষোভ। আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত বিশেষ আদালতের এজলাসে বুধবার রাতে আগুন দেওয়া হয়। আদালত বসানোর প্রতিবাদে শিক্ষার্থীদের অবরোধ আশ্বাসে প্রত্যাহার। নতুন কর্মসূচি অনুযায়ী শুক্র, শনিবার ও গণসংযোগ, রবিবার মানববন্ধন। বাসের ধাক্কায় অ্যাম্বুলেন্সে আগুন, চারজন নিহত। পুড়ে গেছে বাসের লকারে থাকা অর্ধশতাধিক ছাগল। জাজিরা থানা ভবনের শয়নকক্ষে ঝুলছিল ওসির মরদেহ। দুর্গাপুরে এসআইকে কুপিয়ে হত্যা। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে জনকণ্ঠ। জনকণ্ঠ শিরোনাম করা হয়েছে খাদ্য মজুত বাড়ানোর উদ্যোগ, কেনা হচ্ছে ষোলো লাখ টন। অভ্যন্তরীণ বাজার থেকে সংগ্রহেও জোর, বেসরকারি আমদানি আশাব্যঞ্জক সারা। জুলাই ঘোষণাপত্র আসবে ঐক্যমত্যের ভিত্তিতে, এবার আগের মতো হবে না, আপনার ভোট আপনি দেবেন, সিইসি বলছে। দাবানলে জ্বলছে হলিউড, প্রাণ বাঁচাতে তারকাদের ছোটাছুটি। বাইডেনের সর্বশেষ সফর বাইডেনের সর্বশেষ সফর বাতিল। দুই হাজার দুইশো ছিয়াত্তর জনকে ক্রসফায়ার হত্যা এবং একশো তেপ্পান্ন জনকে গুম। আলিয়া মাদ্রাসা মাঠে অস্থায়ী আদালতে আগুন। শুরু হয়নি বিডিআর বিদ্রোহ মামলার বিচার কাজ। শহীদ মিনার ও শাহবাগ অবস্থান চাকরিচ্যুতদের। এই ছিল জনকণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই বাড়ছে শতাধিক পণ্যের শুল্ক কর।
আসছে রমজানে পণ্যের সরবরাহ নিয়ে শঙ্কা। এই ছিল সমকালের শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর শিরোনাম করা হয়েছে তেতাল্লিশতম বিসিএস এ বাদ পড়া বেশিরভাগই নিয়োগ পাবেন, জনপ্রশাসন সচিব বলছেন। তিরিশ জুনের আগেই মহার্ঘ ভাতা। লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির জন্য আলোচনা আগামী সপ্তাহে বলছেন মাহফুজ আলম। ক্ষমতায় টিকে থাকার একটা অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে, মির্জা ফখরুল ইসলাম বলছেন। রাতভর বিক্ষোভের মধ্যে এজলাসে আগুন, অস্থায়ী আদালতে হলো না শুনানি। এই ছিল আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।